আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেখতেই পারছেন কিছু কৃষক ভাইয়েরা এখানে পেঁয়াজের চারা তুলছেন এবং এই চারাগুলো অন্য একটি জমিতে আবাদ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ ক্ষেত। তো আসলে আমরা মূলত কৃষক ভাইদের সাথে একটু কথা বলবো, তাদের সুখ দুঃখের কথা আমরা শুনবো, তাদের এই ফসল আবাদ করতে কীরকম কষ্ট হয় এবং কীরকম লাভবান হন সে ব্যাপারে আমরা জানবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম আব্দুল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসলে এখন যে আপনারা কাজটা করছেন এটা কি করতেছেন এখন?
এখন তো আমরা হালি উঠিতেছি।
হালি পেঁয়াজ।
হ্যাঁ, হালি পেঁয়াজ।
এগুলো উঠে কি করবেন?
এগুলো উঠিয়া ওই মাঠে বুনতে হইব, বুঝছেন?
হুম।
তাও তো প্রচুর খরচা আমাগো।
হ্যাঁ।
এখন বর্তমানে এক বিঘা বই বুনবার গেলে মনে করেন যে 15-20টা কামলা লাগে, বুঝছেন?
হুম।
যে কামলা তো ভালোই 600 টাকা রোজ কামলা।
কামলা। তাও তো মানে হাফ বেলা মনে হয়, একটা পর্যন্ত।
হ্যাঁ, হাফ বেলা একটা পর্যন্ত। তারপরে আমরা তো এই সার সুরেরও কোনো ব্যবস্থা করা পারতেছি না। খেতে লাগবো মনে করেন যে এক মন সার ভ্যানে সব পারি পাইতেছি না, আধ মনও পাইতেছি না।
হ্যাঁ। তারপর তো মানে ন্যায্য মূল্যে সার পাইতেছেন, মানে সারের যে দাম এরকম ওই দামে কি পান আপনারা?
না, নির্জমলেও পাইতেছি না। হ্যাঁ, না না, ও দামও
50 টাকা কেজি।
50 টাকা কেজি সার।
কেজি
কি সার এটা?
6 কেজি ডিআইপি।
ডিআইপি।
ডিআইপি সার 50 টাকা কেজি বিক্রি করে, তাও তো আপনারা সঠিক পাইতেছেন না, যতটুকু দরকার ততটুকু পান না আর কি।
হ্যাঁ, না সঠিক পাই।
ওই 500 বেশি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, 500-এর বেশি দেয় না।
500-এর বেশি দেয় না, না? হ্যাঁ।
খুব আমরা সংকটে আছি।
এখানে মূলত আপনাদের এই চকে কয় ধরনের ফসল আবাদ করে থাকেন আপনারা?
বহু বহু ধরনের ফসল,
এই পেঁয়াজ,
কি কি আছে মোটামুটি?
পেঁয়াজ, রসুন, খেসারি, সুয়াশ, কালিজিরা,
পেঁয়াজ, খেসারি,
হুম।
বুঝছেন না, সর্ষে, বৈট্টে, মেলা ধরনের আলু।
বইতে
এখান থেকে আপনারা ফসল উৎপাদন হওয়ার পরে আপনারা মোটামুটি এখান থেকে কোন কোন জায়গায় যায়, বাংলাদেশের কোন কোন জায়গায় যায় আপনাদের এই উৎপাদিত ফসল?
এই ফসল ঢাকায় যায়, তোমরা মনে করেন যে বিভিন্ন জায়গায় যায়, মানিকগঞ্জ যায়, ঢাকায় যায়, বিভিন্ন জায়গায় আমরা কী করি।
বহু জায়গায় ব্যাপারটা থেকে এটা নিয়ে যায়।
এই ফসলের ন্যায্য মূল্য কি আপনারা পাচ্ছেন?
না পাইতেছি না।
তো এ ব্যাপারে বাংলাদেশ সরকারের প্রতি আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
আছেই তো, এই যে যেমন এই যে খেসারিটা কম দাম, এই পেঁয়াজের দাম মোটামুটি এখন আছে, মানে পরে এখন কি বলা যাইব না।
হুম
সর্ষের দামও তো মোটামুটি কম, তাই না?
হুম
আলুর দাম কম, আলুর দাম তো পাইতেছি না, যে আলু এখন বর্তমান চলছে। ভুট্টাটা তাও মোটামুটি চলে আর কি। তার পাইলেও তো আমরা তো সার পাইতেছি না, যেটা আমাকে দরকার, যেটা আমরা উৎপন্ন করুম, ওই জিনিসটা তো আমরা ঠিক মতো পাইতেছি না।
হুম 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 হুম।
সারের আমাকে সংকট বেশি।
তো এটা আসলে সরকারের কাছে দাবি থাকবে, সারের সংকটটা আপনারা অবশ্যই পূরণ করবেন কৃষি ভাইদের জন্য। যেহেতু বাংলাদেশটা কৃষি নির্ভরশীল একটা দেশ, এই দেশ আসলে কৃষক যদি না বাঁচে তাহলে আপনার কৃষি উৎপন্ন হবে কিভাবে?
হ্যাঁ,
তো কৃষকদের আসলে বাঁচানোর জন্য আসলে যেগুলো দরকার এগুলো আমাদের করতে হবে।
না কোনো
এটা সরকারের উচিত, এটা আসলে অতি শীঘ্রই করবেন।
করতে হইব। হ্যাঁ
এই ভিডিওর মাধ্যমে যারাই দেখবেন তারাই আসলে এই ব্যাপারে খুব মানে জোর দাবি জানাচ্ছি, এটা অতি দ্রুত এগুলো সমাধান করবেন।
হ্যাঁ
এবং এখানে অনেক বড় জায়গা একটা এরিয়া নিয়ে এই চকটা, তো এই চকে একটা যদি কোনো এখানে যদি কৃষক ভাইদের জন্য ভালো কোনো একটা শিল্প এলাকা করা যেত, আমার মনে হয় এই কৃষক ভাইরা ভালো কিছু লাভবান করতো।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে না?
রাস্তাঘাটের জন্য একটু
এবং রাস্তাঘাটের জন্য মনে হয় তারা হয়তো বা এই আশেপাশের এলাকায় যেতে পারে না, যেমন বালিরটেক হাট, হেলাসিয়া,
রাস্তার জন্য আমরা আরো অসুবিধা আছে। না না, ভালো আছি,
যাতায়াত ব্যবস্থার জন্য অনেক এই ভাইদের অনেক কষ্ট হয় আর কি,
কষ্ট হয়, আমরা ঠিক মতো ফসল
আমাদের যাতায়াতটা খুবই অসুবিধা,
খুবই অসুবিধা না?
বেচা পাই। হ্যাঁ,
খুবই অসুবিধা।
তো এই ব্যাপারে আপনাদের কি কোনো আশ্বস্ত করে নাই?
হ্যাঁ, মাননীয় সরকারের কাছে আমাদের একটা আবেদন, আমাদের জনগণ একটু রাস্তার ব্যবস্থা করে দেয়, যাতে আমাদের ফসলগুলো বিভিন্ন জায়গায় পৌঁছতে পারি ঠিক মতো। আমরা এটা এখন আবেদন জানাই মাননীয়।
ওই ফসল আমরা
কারণ যোগাযোগ ব্যবস্থা না থাকলে তো আপনি ভালো কোনো জায়গায় যেতে পারবেন না আপনারা।
না না
না, এগুলো পৌঁছাতে আমাদের
কারণ এক জায়গায় যাইতে আপনার 100 টাকা ভাড়া লাগবে, সেখানে যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হইতো সেখানে আপনি 20 টাকা ভাড়ায় যেতে পারতেছেন।
ভালো লাগবো, যাই পারতাম। হ্যাঁ।
তো আসলে এই ভাইদের দুঃখ আসলে আমাদের সকলের বোঝা উচিত। যারাই দায়িত্বশীল এই ভিডিওগুলো দেখবেন তাদের কাছে দাবি থাকবে এই বরুণা এলাকার জন্য আপনারা অতি দ্রুত একটা ভালো কিছু ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।